কম্পিউটার দুইটা দেখছি না, কয়টা নিবি?
এটা বড় আছে।
কি তেল?
না তেল বেশি কত বলবো পড়তো না।
ও
এটা বলে পড়তো না।
আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো রেসিপি নিয়ে। এই যে দেখেন, এই জায়গায় আমি কি নিয়েছি, ফলি মাছ আর এই যে একটা নোরা মাছ। এটা দিয়ে আপনাদের একটু আগে তো দেখাইলামই যে আমি গাছ থেকে টাটকা একদম ধুমরা পেড়ে আনছি। ওইটার শুদ্ধ নাম তো ধুন্দুল, কিন্তু আমাদের এলাকায় ধুমরা বলে। ওই ধুমরা দিয়ে রান্না করে দেখাবো। আর যে ছোটো মাছ যে জালে থেকে খুললাম ওইটা দিয়ে রান্না করে দেখাবো। ওই যে আলু পাতা তুলে আনলাম ওইটা। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলেন যাই, আগে এগুলা কাইটা বাইসা পরিষ্কার করে নিয়ে রান্নার কাছে যাই। রান্না করার জন্য আমি সবকিছু রেডি করে নিয়ে আসছি। তাহলে প্রথমে ধুমরাটা কেটে নিই।
মাছটা ভেজে নিব। মাছের উপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ। মাছ ভাজি করার জন্য চুলায় কড়াই দিয়ে দিব। কড়াই তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব।
না তিন ধরে না তাহলে মোবাইল ছাড়িয়ে দিলে আরে
মাছ ভাজি তেলের উপর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিব জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবকিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এখন সবজি দিয়ে দিব। সবজিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ধুমরার মধ্যে ঝোল করলে বেশি ভালো লাগে না, এর জন্য আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা মাছ। তরকারি রান্না শেষ, নামিয়ে নিলাম। এখন আমি আলু পাতা আর ছোট মাছের তরকারিটা রান্না করে নিব। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ।
মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ছোট মাছ, দিয়ে দিব ধুয়ে রাখা মিষ্টি আলু পাতা, দিয়ে দেবো সামান্য পরিমাণ ঝোল। ছোট মাছ পাতার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব।
তুমি কোন কালারটা চাও? না, আমরা হেলা কুমির বানাই গে।
আজকে আর খেয়ে দেখাবো না, ঘরে সবার সাথেই খাবো। আর আমার ছেলেটা অসুস্থ, হামড়ছে শরীরে। সবাই না না, ও সবাইকে একটু আসসালামু আলাইকুম দিয়ে দাও, বলো সবাই আসসালামু আলাইকুম দাও।
চিকেন পাউডার ম্যাগি। আসসালামু আলাইকুম।
যারা আমার ফেসবুক পেজ Mimi kitchen BD থেকে দেখতেছেন, আমার পেজে লাইক ফলো দিবেন। যারা আমার YouTube channel Mimi kitchen with village food দেখতেছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।